আসসালামু আলাইকুম everyone, welcome to Cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাকে অনেকেই প্রশ্ন করেন ওভেন নেই, ইলেকট্রিক বিটার নেই, তাহলে কিভাবে কেক বানাবো? আপনাদের এই প্রশ্নের উত্তর দিতেই আজকের আমার এই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা। আজকের এই হোয়াইট ফরেস্ট কেকটা কিন্তু আমি ওভেন এবং বিটারের সাহায্য ছাড়াই তৈরি করেছি। আর কিভাবে তৈরি করেছি দেখতে হলে ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। গত ভিডিওতে এই কেকের বেস তৈরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমি চুলোতে এই কেকের বেস তৈরি করেছিলাম এবং ইলেকট্রিক বিটার ছাড়া, ওভেন ছাড়া। আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। তারপরও আমি সংক্ষেপে এখানে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবে তৈরি করেছিলাম। সেই বেসটা দিয়েই আমি আজকে হোয়াইট ফরেস্ট কেক তৈরি করব। প্রথমেই কেকটা দুইটি স্লাইসে কেটে নিচ্ছি। ওভেন ছাড়াও যে এত সুন্দর কেক চুলোয় তৈরি করা যায় ভাবতে পারবেন না, আপনারা ট্রাই করলেই দেখতে পারবেন। খুবই সফট হয়েছিল, দেখতে পাচ্ছেন কতটা সফট, খুবই সফট এবং এত স্পঞ্জি, এত সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল এই কেকটা। কেক দুটো স্লাইস করে আমি সাইডে রেখে দিলাম। আর এই কেকটা আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়ে ডেকোরেশন করব। এখানে ক্রিম নিয়েছি এক কাপের একটু কম। আর এই ক্রিমটা আমি ইলেকট্রিক বিটার ছাড়াই বিট করব। আমি এখানে হ্যান্ড উইচের সাহায্যে এই ক্রিমটা বিট করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে বিট করছি। আমার এই ক্রিমটা বিট করতে সময় লেগেছিল আট মিনিট। অনেকেরই ধারণা ইলেকট্রিক বিটার ছাড়া ক্রিম বিট করা যায় না, এই ধারণাটা একদমই ভুল। আমি আজকে ক্রিম বিট করেছি ইলেকট্রিক বিটার ছাড়াই, আর এই ক্রিমটা অনেক ভালো হয়েছিল। ইলেকট্রিক বিটারে শুধু সময় কম লাগে আর হ্যান্ড উইচ দিয়ে একটু সময় বেশি লাগে, এই আর কি। হ্যান্ড উইচ দিয়ে আট মিনিট সময় আমার লেগেছিল, আর ইলেকট্রিক বিটার দিয়ে যদি করতাম তাহলে হয়তো বা দু থেকে তিন মিনিট অথবা চার মিনিটের মধ্যে বিট করা হয়ে যেত। আর এই ক্রিমের সঙ্গে আমি কোনো কিছুই মিশাইনি, এই ক্রিমটা এমনিতেই অনেক মিষ্টি আর ভ্যানিলা ফ্লেভারের। ক্রিম বিট করতে করতে যখন এরকম একটা পর্যায়ে চলে আসবে তখন আমি বিট করা বন্ধ করে দেবো। আমার বিট করা কিন্তু হয়ে গেছে। আমি বিট করার পরে দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। দশ মিনিটেই আমার এই ক্রিমটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছিল। এখন আমি Cake Decoration শুরু করব। কেকের একটা স্লাইস আমি নিয়ে প্রথমেই এখানে আমি সুগার সিরাপ দিয়ে তার উপরে ক্রিম দিয়ে দিচ্ছি। আমার এই ক্রিমটুকু আগে থেকে বিট করা ছিল ফ্রিজে, তো এটা আমি মাঝখানে লেয়ারে দিয়ে দিলাম। যেহেতু এই কেকটা আমি আমার বাসার জন্যই বানিয়েছি তো দিয়ে দিলাম। অনেকেরই প্রশ্ন থাকে বিট করা বেঁচে যাওয়া ক্রিম কিভাবে সংরক্ষণ করব। আপনারা একটা এয়ারটাইট বক্সে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, শুধু ডেকোরেশনের আগে একটু বিট করে নিলেই হবে। তো এখন আমি দুটো লেয়ারেই ক্রিম দিয়ে ভালো করে ক্রাম কোটিং করে নিচ্ছি।
ক্রাম কোটিং করে নিলে কেকের যে গুঁড়ি গুঁড়ি একটা ভাব থাকে, এই গুঁড়ি গুঁড়ি ভাবটা আর হবে না, কেকের ফিনিশিংটা অনেক ভালো হবে। আপনারা চাইলে ক্রাম কোটিং করে দশ থেকে পনেরো মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আর যদি হাতে কম সময় থাকে পাঁচ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রাখবেন, তাহলে কেকের ফিনিশিংটা অনেক ভালো আসবে। আমার হাতে কম সময় ছিল, এই জন্য আমি সঙ্গে সঙ্গেই ক্রিম দিয়ে পুরোটা কভার করে নিয়েছি, ফিনিশিংটা দিয়ে নিয়েছি। তবে আপনারা নতুন যারা আছেন তারা অবশ্যই ফ্রিজে রেখে তারপরে কেকের ফিনিশিং করবেন, এতে ফিনিশিংটা ভালো আসবে। আসলে দূরে থেকে অনেক কিছুই দেখলে মনে হয় যে সহজ, কিন্তু করতে গেলে সেই কাজটা আসলে কতটা ঝামেলার, কতটা কঠিন সেটা আসলে নিজে না করলে বোঝা যায় না। অনেক আপুরাই আছেন যারা কেক বিজনেস করতে চান, হোমমেড কেক নিয়ে কাজ করতে চান, কিন্তু ওভেন নেই, ইলেকট্রিক বিটার নেই, এটা ভেবে আপনারা কাজ করতে পারছেন না, কাজ শুরু করতে পারছেন না। আপনারা আজকের এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন ইলেকট্রিক বিটার এবং ওভেন ছাড়াও কাজ করা যায়, শুধু একটু সময় বেশি লাগে, একটু কষ্ট বেশি হয়, এইটাই আর কি। যখন আপনি আপনার কেক বিজনেসটা স্টার্ট করবেন, যখন কেক বিক্রি করবেন, তখন আস্তে আস্তে সব কিছু কিনে নেবেন। কেকটা ফিনিশিং দেওয়ার পরে আমি গ্রেট করা হোয়াইট চকলেট পুরো কেকের উপরে দিয়ে দিলাম। গ্রেট করা হোয়াইট চকলেট আমি একটি ভিজিটিং কার্ডের সাহায্যে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে দিতে যাবেন না, হাতের গরমে এই চকলেট গলে যাবে। ভিজিটিং কার্ডের সাহায্যে আমি চারপাশটা ক্লিন করে নিচ্ছি। যারা হোমমেড কেক বিজনেস নিয়ে ভাবছেন তাদের জন্য আমার চ্যানেলে কয়েকটি ভিডিও দেওয়া আছে, কিভাবে আপনি হোমমেড কেক বিজনেস শুরু করবেন আর কিভাবে আপনার কেক সেল করবেন, কেক বিক্রি বাড়ানোর কয়েকটি টিপস, এইসব বিষয় নিয়ে আমার চ্যানেলে কয়েকটি ভিডিও আছে, আপনারা চাইলে সে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করছি যারা হোমমেড কেক বিজনেস নিয়ে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য আমার ওই ভিডিওগুলো অনেক উপকারে আসবে। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি কেকের উপরে একটি তুরি নজরের সাহায্যে গোলাপ দিয়ে দিলাম আর তার উপরে দিয়ে দিলাম চেরি। যার যেমন ইচ্ছা সেভাবে ডেকোরেশন করে নিতে পারেন। আর হোয়াইট ফরেস্ট কেকের বিশেষত্বই হচ্ছে অনেক অনেক চকলেট, হোয়াইট চকলেট আর এভাবে সাদা রঙের ফুলের উপরে চেরি। তো এইগুলাই এক একজন এক এক রকম ডিজাইন করে। আমার কাছে এই ডিজাইনটি ভালো লেগেছে, আপনাদের কাছে এই ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ডিজাইন যেমনই হোক খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এই কেকটা এমনিতেও অনেক মজা লাগে। যাদের বাসায় ওভেন নেই, ইলেকট্রিক বিটার নেই, তারা আমার মতো এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো হবে। আমার এই ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমি কেকটা কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। কেকটা আসলে অনেক মজা হয়েছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।